শনি হল হিন্দু ধর্মের একজন দেবতা, যিনি সূর্যদেব ও তার পত্নী ছায়াদেবীর পুত্র। এজন্য তাকে ছায়াপুত্রও বলা হয়। নিয়মিত শনিবার উপবাস, দান, পূজা, নীল রঙের ব্যবহার, সৎ ও ন্যায়পরায়ণ জীবনযাপন, মিথ্যা বর্জন করলে শনিদেব সঠিক ফল দেন। সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাবও কমে যায়। শনিদেবের প্রভাব আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে পড়তে পারে। তবে সঠিক নিয়ম মেনে পূজা, দান এবং সৎভাবে জীবনযাপন করার মাধ্যমে আমরা শনিদেবকে খুশি রাখতে পারি। নবগ্রহের মধ্যে শনিদেবকে ন্যায় ও বিচারের দেবতাও গণ্য করা হয়। মনে করা হয় শনিদেব ভীষণ রাগী। জ্যোতিষশাস্ত্রে এটাও বিশ্বাস করা হয় যে সূর্যের পুত্র শনি, তাই শনিদেবকে তুষ্ট করতে সূর্যের আশীর্বাদও পাওয়া যায়। মনে করা হয় যারা শনির আশীর্বাদ পান তারা খুবই সুখী হন। তবে শনিদেবকে তুষ্ট করাও খুব কঠিন কাজ। তবে আপনি যদি একান্তই চান শনিদেবের আশীর্বাদ পেতে, তাহলে কতগুলি উপায় রয়েছে, সেগুলো মেনে চললে আপনি শনিদেবকে তুষ্ট করতে পারবেন। এখন জানবো সেই উপায়গুলো কি কি। ১. সর্বদা সত্যের সাথে চলুন, মানুষের কল্যাণ করুন, জীবনে কোনো অযৌক্তিক কাজ করবেন না। ২. শনিবার কালো তিলের সঙ্গে ময়দা ও চিনি মিশিয়ে পিঁপড়েদের খাওয়ালে উপকার পাওয়া যায়। ৩. শনি দোষ থেকে মুক্তি পেতে ১০৮ বার কৃষ্ণ নাম জপ করুন। এছাড়াও সূর্যকে প্রণাম নিবেদন করুন। ভক্তি ও শ্রদ্ধা সহকারে শনিদেবের মন্ত্র জপ করুন। ৪. শনিবার বানর বা হনুমানকে গুড় এবং ছোলা খাওয়ালে আর হনুমান চল্লিশা পাঠ করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। ৫. শনিবার শনি ঠাকুরকে নীল ফুল দিয়ে পূজা করুন। ৬. শনিবার শনিদেবের মন্ত্র রুদ্রাক্ষ মালা দিয়ে ১০৮ বার জপ করুন। ৭. রাশিফল অনুযায়ী শনির সমস্যা থাকলে একটানা ৪০ দিন শনিদেবের মন্ত্র জপ করুন। সকাল ও সন্ধ্যা শনি চল্লিশা পাঠ করুন, তাহলে শনিদেবের দোষ কেটে যাবে। ৮. শনিদেবকে খুশি করতে গেলে সূর্যোদয়ের আগে বটগাছের পুজো করতে হবে, লোহা এবং সরিষার তেল অর্পণ করতে হবে। ৯. জীবনভর শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য টানা ৪৩ দিন শনির মূর্তিতে তেল অর্পণ করুন। তবে ভুলেও রবিবারে এই কাজ করবেন না। ১০. শনিবার উপবাস করে পূজা করুন। শনি পুজোর পর অবশ্যই দান ধ্যান করুন। ডাল, তেল এবং তিল অবশ্যই দান করুন। ১১. শনিবার ভুলেও কালো পোশাক পরবেন না, নীল রঙের পোশাক পরার চেষ্টা করুন। ১২. জীবনভর শনিদেবের কৃপা পেতে চাইলে গরিব দুঃখী মানুষকে খাওয়াবেন, তাদের ওষুধ ও প্রতিষেধনের দ্রব্য দান করুন। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।